মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবের কাছে আমার প্রশ্ন, সে নাকি পিস টিভির প্রশ্ন উত্তরে বলেছে মিলাদ করা যাবে। পিস টিভির কোনো প্রশ্ন উত্তর আমি দিইনি কোনোদিন। পিস টিভিতে আমার দুই শ্রেণীর বক্তব্য আছে, একটা হলো টিভি টক মানে বক্তব্য, আর এটা হলো টক শো মানে সমষ্টিগত আলোচনা। সেখানে আমার কোনো কথা নেই। আর আমি কি এটা ছিল জিজ্ঞাসাটা, মিলাদ, এইটা কি আর হয়, বালাই যাবে না, দেহে শ্বাস থাকাকালীন হবে না, অজ্ঞান হয়ে গেলে হতে পারে। যদি আমার জ্ঞান না থাকে তবুও যদি আমি কথা বলি তাহলে হয়তো হতে পারে, তাছাড়া সজ্ঞানে হবে না। এত বড় বিদাত, হারাম, নাজায়েজ কাজ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলতে পারে না। মিলাদ করা যাবে? যাবে না। হাত তুলে মোনাজাত করা, জি হ্যাঁ, অনেক হাদিস আছে হাত তুলে মোনাজাত করেন। 35টা হাদিস দেওয়া আছে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রচলিত সালাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এতে অচিরেই পাওয়া যাবে। তবে 42টা সহিহ হাদিস আমি দেখতে পাই, 36টা হাদিস খালি বুখারী মুসলিম আছে হাত তুলে দোয়া করার। হাত তুলে দোয়া করেন, ব্যক্তিগত ব্যাপার, এখন বাড়ি গিয়ে করেন, উজু করে কেবলা মুখিয়ে সম্মিলিত হাত তুলে দোয়া করার জায়গা হলো পানি চাওয়া, উল্টা ভাবে ইস্তিসকা। বাকি যে কোনো জায়গাতে সম্মিলিত হাত তুলে দোয়া হলে সেটা বিদাত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি? জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপও মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ কে? ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। ওখানে উনি বলছেন যে আদম আমার আব্বা। ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল বলে দিলেন, উনি বললেন ইব্রাহিম আমার আব্বা, আদমও আমার আব্বা। তো বাপ হবেন মাটির তৈরি আর বেটা হবেন নূরের তৈরি, এত উল্টা কথা হয়? আমার বোনের বাচ্চা হচ্ছে না, একটু দোয়া করুন। আল্লাহ তুমি ব্যবস্থা করো, তুমি সর্বশক্তিমান। তোমার বোনকে রাতে দুই রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করে আল্লাহকে বলতে বলো। নারায়ে তাকবীর এটি কি সঠিক? জি না, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাদিস ও সুন্নাহের মধ্যে কোনো পার্থক্য আছে? একটা বই আছে এখানে আব্দুল্লাহর লেখা, আমরা হাদিস মানতে বাধ্য, খুব সুন্দর করে দেওয়া আছে। আব্দুল্লাহর বইটা হচ্ছে হাদিস মানতে বাধ্য। আব্দুল্লাহর দুইটা বই খুব খেয়াল করবেন, একটা মিন্নাতুল বারী, একটা আমরা হাদিস মানতে বাধ্য। এদেশের প্রত্যেকটা বাঙালির কাছে থাকা জরুরি।